প্রত্যেক নবীর চেহারা ছিল অতীব সুন্দর, কোন নবী অসুন্দর ছিলেন না। এই পৃথিবীর বুকে আদম থেকে শুরু করে ঈসা রুহুল্লাহ পর্যন্ত যত নবী এসেছেন এই দুনিয়াতে, সব নবীদের মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন যাকে পৃথিবীর অর্ধেক সুন্দর দ্বারা সৃষ্টি করেছেন তিনি হলেন সাইয়্যিদিনা হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালাম। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কে বলেন? সবাই বলেন না কে? হযরত ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর অর্ধেক সুন্দর দ্বারা সৃষ্টি করেছেন। আল্লাহর হাবিব বলেন, আনা মালিকুন ওয়া আখি ইউসুফ সাবিহুন। তবে শুনে রাখো আমার উম্মতেরা, আমি হইলাম লাল সুন্দর আর আমার ভাই ইউসুফ হলো সাদা সুন্দর। আমি হইলাম লাল সুন্দর। অনেকে মনে করতে পারেন ইউসুফ আলাইহিস সালামকে পৃথিবীর অর্ধেক সুন্দর দ্বারা সৃষ্টি করা হয়েছে, মনে হয় তাহলে হযরত ইউসুফ নবী সবচেয়ে বেশি সুন্দর ছিলেন না। সবচাইতে বেশি সুন্দর ছিলেন আপনার আমার নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলাকে জিজ্ঞেস করা হলো, নবীর সাহাবী বলো তো দেখি আল্লাহর হাবিবকে দেখতে কেমন, তরবারির মতো ঝকঝকে নাকি? সাহাবী বললেন, না, পূর্ণিমার রাত্রে আকাশের চাঁদের দিকে তাকাও, ওই পূর্ণিমার রাত্রের চন্দ্রটা যেমন, তার চাইতেও বেশি সুন্দর ছিলেন মোহাম্মদ মুস্তাফা। আরো জোরে আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। তার চাইতে আমার নবী সুন্দর ছিলেন। সাইয়েদনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা বলেছেন, আমি আবু হুরায়রা আমার দুই নজরে কত সুন্দর জিনিস না আমি দেখেছি, কিন্তু আমার দয়াল নবীর মতো এত সুন্দর কোনো কিছু আমি আবু হুরায়রার নজরে পড়ে নাই। নবীজির মতো এত সুন্দর কোনো কিছু আমি আবু হুরায়রার এই দুই চোখে জীবনে দেখি নাই। জোরে কন্যা সুবহানাল্লাহ। এত সুন্দর ছিলেন নবীজি, যে কারণে উম্মতকে বোঝানোর জন্য আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা সেই দিনের ঘটনা সামনে রেখে আল্লাহর হাবিবের উম্মতকে নসিহত করতেছেন, শোনো নবীর উম্মতেরা, যদি জিজ্ঞেস করো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখতে কেমন, তাহলে আমি সেই দিনের ঘটনা বলবো যেই দিন জোলাইখা ইউসুফকে পাওয়ার জন্য, আপন করার জন্য বেকারার হয়ে গেছিল। শত ফন্দি শত চেষ্টা সব যখন তার বিফলে গেল, শেষ পর্যন্ত বান্ধবীদের লাঞ্ছনা থেকে নিজেকে মুক্ত করার জন্য, তহমাত থেকে নিজেকে আড়াল করার জন্য সে একটা হল রুমের আয়োজন করলো, সকলকে দাওয়াত দিল, মন্ত্রী পরিষদের স্ত্রীবর্গদেরকে, সুন্দরী সুন্দরী রমণীদেরকে, তার বান্ধবীদেরকে একটা হল রুমে সাজায়া প্রত্যেকের জন্য আরামদায়ক এক একটা চেয়ার ফিট করা হলো, প্রত্যেকের হাতে এক একটা ছুরি এবং এক একটা ফল হাতে দেওয়া হলো। আর সাইয়েদনা হযরত ইউসুফ আলাইহিস সালামকে বলা হলো যে যাও ভিতরে যাও। ভিতরে গেলে বান্ধবীদেরকে হুকুম করলেন সুন্দর করে সাজগোজ করবে, ইউসুফের গায়ে সুন্দর রাজকীয় পোশাক পরায়া দিবে।
স্বর্ণের মুকুট পরাবে। সুবহানাল্লাহ বলেন। কিসের মুকুট? স্বর্ণের মুকুট পরাবে, স্বর্ণের চেইন দিবে, মালা দিবে, যত ধরনের সৌন্দর্য আছে সব ইউসুফের গায়ে ওঠা চাই। একে তো পৃথিবীর অর্ধেক সুন্দর, তার উপরে যদি আবার স্বর্ণে খঞ্চিত শত পোশাক যদি তার গায়ে পরানো হয়, তাকে কত সুন্দরী না দেখাবে। চিৎকার দিয়ে বল আল্লাহু আকবার। বলা হলো পর্দা দিয়ে দাও, পর্দার ওই পাশে ইউসুফকে নিয়ে যাও, আমি এখানে থাকবো, বান্ধবীরা থাকবে, আমার হুকুম হবে তো পর্দা সরায়া দিবে। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। সাইয়েদনা হযরত ইউসুফ আলাইহিস সালামকে সুন্দর করে সাজগোজ করায়া পর্দার ওই পারে রাখা হলো। সকল যখন রেডি হয়ে গেল, হল রুম যখন পরিপূর্ণভাবে কিন্তু কিন্তু বেমোর, কোনো কথা নাই, একদম নীরব। ঠিক সেই মুহূর্তে জোলাইখা ইশারা করলো পর্দা সরাতে, আর এদিকে একটি টাইম ইশারা করলো ফল কাটার জন্য। তোমরা ফল কাটা শুরু করো। তারা ফলের দিকে ছুরি আগায়া দিছে। ঠিক সেই মুহূর্তে পর্দাটা সরে গেছে। ইউসুফ ইসলামের চেহারার ঝলকানিতে, সৌন্দর্যের ঝলকানিতে পুরো মজলিসটা আলোয় আলোকিত হয়ে গেছে। পুরো মজলিসটা আলোয় আলোকিত হয়ে গেছে। ইউসুফ ইসলামের সৌন্দর্যের দিকে নারীরা তাকিয়ে আছে, সবাই ইউসুফ ইসলামকে দেখতেছে। ফল দিকে ছুরি চালায়া দিছে। কিছুক্ষণ পরে জোলাইখা বলতেছে, নিয়ে যাও ইউসুফকে, পর্দা টেনে দাও। সরায় নেওয়া হলো। জুলাইখা বলতেছে, ফল কি কাটা হয়েছে? তখন তারা প্রত্যেকে হাতের দিকে তাকায়া দেখে, পবিত্র কোরআনুল কারীমে আসছে, ফল কাটা তো দূরের কথা, ওয়া কাত্তানা আইদিয়াহুন্না, তারা প্রত্যেকে তাদের হাত কেটে ফেলেছে, হাত কেটে ফেলেছে। জুলাইখা যখনই বলল যে ফল কাটছো, তাকায় দেখে তাজা রক্ত পড়তেছে, প্রত্যেকের পোশাক, নূতন পোশাকগুলো রক্তে রঞ্জিত হয়ে গেছে। জুলাইখা বলল, কি খবর, ফল কাটো নাই? প্রত্যেকে অপমানিত হলো, লাঞ্ছিত হলো। চিৎকার দিয়ে সবাই একসাথে বলে উঠলো, মা হাশা লিল্লাহ ইন হাযা ইল্লা মালাকুন কারীম। কারে দেখাইলা, এ তো কোনো মানুষ না, এ তো আল্লাহর সম্মানিত একজন ফেরেশতা। চিৎকার দিয়ে বলেন সুবহান। হ্যাঁ, ইকো বন্ধ করো। এ তো আল্লাহর একজন সম্মানিত ফেরেশতা, কারে দেখাইলা? জোলাইখা পাইল সুযোগ, মাত্র একবার দেখাইছি। কয়বার? কি আওয়াজ করেন না কেন আপনারা? আরো জোরে বলে না, কয়বার? একবার দেখছো মাত্র, একবার দেখা ফলটাও ঠিক মতো কাটতে পারো নাই। আর যে ইউসুফ আমার চোখের সামনে সকাল বিকাল দুপুর রাত কতবার যে আসা যাওয়া করে তার কোনো ঠিক নাই, আমি জোলাইখা কেমনে ঠিক থাকতে পারি? চিৎকার দিয়ে বলেন না সুবহানাল্লাহ। আমি কেমনে ঠিক থাকতে পারি?
আম্মা জান আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, দুনিয়ার মানুষ শোনো, সেই দিন আল্লাহর নবী হযরতে ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামকে ওই মজলিসে হাজির করা হয়েছিল, আর হযরতে ইউসুফ আলাইহিস সালামকে দেখে প্রত্যেক নারীরা তাদের হাত কেটে ফেলেছিল। কিন্তু শুনে রাখো, সেই দিন যদি ওই মজলিসে ইউসুফ আলাইহিস সালামের পরিবর্তে আমার প্রাণের স্বামী তোমার আমার নবী সাইয়্যিদনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাতু ওয়াসসালামকে যদি হাজির করা হতো, আল্লাহর হাবিবের চেহারা মোবারক দেখে নবীকে পাওয়ার জন্য তার নারীরা এতটাই পাগল হয়ে যেত, নবীকে না পাওয়ার বেদনায় প্রত্যেকটা নারী জায়গায় কলিজা ফাইটা মারা যাইত। একটু জোরে আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। ইউসুফ আলাইহিস সালামকে দেখা হাত কাটছে, কি কাটছে? জোরে কর না, কি কাটছে? তার সৌন্দর্য দেখা হাত কাটছে। আর আমার নবীজির সৌন্দর্য দেখা তাকে পাওয়ার জন্য এতটাই আকুল হয়ে যাইত, নবীকে না পাওয়ার বেদনায় প্রত্যেকটা নারী কলিজা ফাইটা জায়গায় মারা যাইত। তাহলে বলেন তো দেখি, আপনার আমার নবী কম সুন্দর ছিলেন না বেশি সুন্দর ছিলেন? হাত তুলে জোরে আওয়াজ করে বলেন না, কম সুন্দর না বেশি সুন্দর? বেশি সুন্দর ছিলেন। এজন্য নবীজি বলেছেন, আনা মালিহুন ওয়া আখি ইউসুফ সাবিহুন, আমি হইলাম লাল সুন্দর। আওয়াজ করে বলেন না সুবহানাল্লাহ। কি সুন্দর, কি সুন্দর।